জরিমানা নাকি ঘুষ? ঢাকার ট্রাফিক আইন প্রয়োগ নিয়ে প্রশ্ন। প্রতিদিন হাজার হাজার গাড়ি থামে, লাখ লাখ টাকা জরিমানা হয়। কিন্তু প্রশ্ন একটাই, এই জরিমানা কি আসলেই শাস্তি নাকি ঘুষের আরেক নাম? প্রতিদিন কত গাড়ি ধরা পড়ে জানেন? কিন্তু এতে কি ট্রাফিক শৃঙ্খলা আসছে? ২০২৪ সালের ৭ অক্টোবর মাত্র একদিনেই ঢাকা মেট্রোপলিটন পুলিশ DMP ৮৫৭টি মামলা দিয়েছে আর ৩৫ লাখ টাকা জরিমানা করেছে। একই দিনে ২১৪টি গাড়ি জব্দ করা হয় আর ৮৬টি টেনে নিয়ে যাওয়া হয়েছে। এটাই শেষ না, আরেকদিকে ১১৩১টি মামলা, ৪৭ টাকার বেশি জরিমানা শুধু একদিনেই। এটা কি আইন প্রয়োগ নাকি একটা টাকা তোলার মেশিন? জরিমানার নামে আদৌ কি শাস্তি হচ্ছে নাকি চলছে ঘুষের খেলা? ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ TIB বলেছে, প্রতি বছর বাস মালিকরা ১০৫৯ কোটি টাকা ঘুষ দেয় traffic police, BRTA, city corporation আর রাজনৈতিক সংযোগযুক্ত লোকদের। বাস চালানোর অনুমতি, ফিটনেস সার্টিফিকেট, ভুয়া রুম পারমিট সবই ঘুষ দিয়ে ম্যানেজ হয়। একটা গাড়ি রেজিস্ট্রেশন করতে ১২,২৭২ টাকা ঘুষ, ফিটনেস সার্টিফিকেট ৭,৬৩৫ টাকা। এই ঘুষে পুরো ব্যবস্থা চলছে। প্রায় ২৯% ট্রান্সপোর্ট কর্মী নিজেরাই স্বীকার করেছেন তারা ট্রাফিক পুলিশকে ঘুষ দেন। অনেক সময় রাজনীতি সংশ্লিষ্ট পরিবহন মালিক সংগঠন নিজেরা নিয়ন্ত্রণ করে সবকিছু স্ট্রাইক করে, ভাড়া বাড়ায়, অথচ প্রতিদিন গাড়ি থেকে ওঠে ম্যানেজমেন্ট ফি নামে টাকা। যদি এই ঘুষের চক্র না ভাঙে তাহলে যত জরিমানা হোক না কেন সড়কে শৃঙ্খলা আসবে না। এটা হয়ে যাবে শুধুই অর্থ আদান প্রদানের আরেকটা মাধ্যম। আপনি কি মনে করেন জরিমানা ঘুষের চেয়ে কার্যকর? কমেন্টে জানান। এই রিপোর্ট যদি গুরুত্বপূর্ণ মনে হয় শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, আর Dhaka Nation-কে ফলো করুন আরও এমন তথ্যের জন্য।